তাসিম।
তোমার নাম তাসিম, তো কই যাচ্ছ?
হ্যাঁ, গোলাপ গ্রাম ঘুরতে যাচ্ছি।
গোলাপ গ্রাম না গোলাপ বাগান?
হ্যাঁ, ঘুরতে যাচ্ছি।
আর তোমার নাম কি?
কাবেল।
তো তোমরা গোলাপ বাগান বেড়াতে যাচ্ছ নাকি?
হ্যাঁ, আজকে
ও তে যাও গোলাপ বাগান এই সাইডে, তাই গাড়ি টান দাও। এই দেখেন এরা গোলাপ বাগান যাচ্ছে। এই দেখেন এই যে আমার ভাইস্তে গোলাপ বাগান যাচ্ছে। হুম, এই দেখেন এই যে গোলাপ বাগান যাচ্ছে এরা বেড়াইতে।
ফরিও কাপাও,
দেখেন অস্তে একটা জায়গা।
ফরিও কাপাই আমরা,
দেখেন এই যে আমাদের ভাইস্তে হৃদয়, সে গাড়ি অনেক সুন্দরভাবে চালাইতে পারে। এই দেখেন এই যে আমাদের ভাইস্তে হৃদয়, এই দেখেন অটো গাড়ি খুব সুন্দরভাবে চালাইতে পারে। এই দেখেন এই যে আমাদের ভাইস্তে হৃদয়, এই যে এই যে দেখো গোলাপ বাগান যাচ্ছে।
আমরা সবাই ফরিও কাপাই,
হ্যাঁ এই দেখো আমাদের ভাইস্তে, ওয়াও ওয়াও গেট।
ফরিও কাপাই,
এই দেখেন আপনারা দেখতেছেন এই যে কৃষিবির এটা গেট। এই যে এই যে একটা কৃষিবির গেট।
ফরিও কাপাই,
এই যে আমার ভাইস্তে হ্যাঁ গোলাপ গ্রাম বেড়াতে যাচ্ছে, গোলাপ বাগান, গোলাপ বাগান বেড়াতে যাচ্ছে। এই যে এই যে আমার ভাইস্তে, এই দেখেন অস্থির একটা দৃশ্য জায়গা, খুব সুন্দর একটা জায়গা। এই দেখেন এই যে তাসিম আছে, কাবিল আছে। এই দেখেন আমার ভাইস্তে, এই দেখেন এই যে সুন্দরভাবে গাড়ি চালাচ্ছে। এই দেখেন এই দেখো এই যে আমাদের ভাইস্তে, তুই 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 চালাচ্ছে। এই যে কাবিল,
টিকিট টিকিট কোনটা কাকা? এটা টিকিট কোনটা কোন? এই তো হরেন কোনটা?
বড় মজা বড় মজা, ওই যে ওই যে
হরেন কোনটা লাগবে? এটা মানুষ থাকলে সমস্যা।
ফরিও কাপাই আমরা, ফরিও।
এই যে আমরা বেড়াইতে যাচ্ছি সবাই, আমরা গাড়ি, আমার ভাইস্তে গাড়ি চালাচ্ছে।
এখন আপনি
দেখো এই যে কাবিল, হৃদয়, ওয়াও একটা ক্যামেরা। কোথায়?
গোলাপ গ্রাম।
গোলাপ গ্রাম না গোলাপ বাগান?
ওই একই হয়েছে।
গোলাপ বাগান। আচ্ছা হ্যাঁ, তুই কি, তোমার নাম কি?
তাসিম।
তোমার নাম তাসিম, তো কই যাচ্ছ?
হ্যাঁ, গোলাপ গ্রাম ঘুরতে যাচ্ছি।
গোলাপ গ্রাম না গোলাপ বাগান?
হ্যাঁ, ঘুরতে যাচ্ছি।
আর তোমার নাম কি?
কাবেল।
তো তোমরা গোলাপ বাগান বেড়াতে যাচ্ছ নাকি?
হ্যাঁ, আজকে।
ও তে যাও গোলাপ বাগান এই সাইডে, তাই গাড়ি টান দাও। এই দেখেন এরা গোলাপ বাগান যাচ্ছে। এই দেখেন এই যে আমার ভাইস্তে গোলাপ বাগান যাচ্ছে। হুম, এই দেখেন এই যে গোলাপ বাগান যাচ্ছে এরা বেড়াইতে।
ফরিও কাপাও,
দেখেন অস্তে একটা জায়গা।
ফরিও কাপাই আমরা,
দেখেন এই যে আমাদের ভাইস্তে হৃদয়, সে গাড়ি অনেক সুন্দরভাবে চালাইতে পারে। এই দেখেন এই যে আমাদের ভাইস্তে হৃদয়, এই দেখেন অটো গাড়ি খুব সুন্দরভাবে চালাইতে পারে। এই দেখেন এই যে আমাদের ভাইস্তে হৃদয়, এই যে এই যে দেখো গোলাপ বাগান যাচ্ছে।
আমরা সবাই ফরিও কাপাই।
হ্যাঁ, এই দেখো আমাদের বাইসতে।
ফরিও কাপাই
ওয়াও ওয়াও। এখন এই যে আপনারা দেখতে পাচ্ছেন আহ বাইস্তেরা গাড়িতে নামবি। হ্যাঁ, এই দেখো এদের আইসে গেছে। হ্যাঁ, এই দেখো গাড়িতে নামতেছে, এই যে আমার বাইসতে নামবে।
ফরিও।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এই দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ, এই দেখো এই যে বেড়া বেড়াইছে বাইস্তেরা। এই দেখো, এই যে, এই দেখো, এই যে ভিআইপি একটা অস্থির একটা জায়গা।
বাবা আপনাদের সে ভিউ ভিউ দেখতে মাথা নষ্ট।
এই দেখো, এই যে আমার বাইস্তা হৃদয়, যাও যাও, হ্যাঁ এই দেখো, এই যে তাসিম দিয়া খুব আনন্দ করতেছে।
সারলেও ফরিও বাবা আপনাদের হচ্ছে ভিউ সারলি ফরিও।
এই দেখো রোমান্টিক একটা জায়গা।
কাশফুলের জায়গা যে ভিউ ছাড়লেই ফর you.
হ্যাঁ এই দেখো, হ্যাঁ অস্থির একটা দৃশ্য। এই দেখেন, এই দেখেন, ওয়াও। তো এই যে তাসিম আর কাবিল, এই দেখেন, এই যে,
কাশ পুলিশের ভিউ সারলি ফরিও।
এই যে, এই যে তাসিম আর কাবিল, এদের নিয়ে বেড়াতে আইছি। তো এখানে অনেক সুন্দর সুন্দর দৃশ্য। এই দেখো, ওয়াও একটা জায়গা।